আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত আমাদের আরও একটি নতুন ভিডিওতে। তো আমরা আজকে সাত অধ্যায় বিরাম চিহ্ন নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এক থেকে ছয়ের ভিডিও দিয়েছি, তোমরা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিবে। তো কথা বলার সময় বাক্যের শেষে আমরা থামি। কোনো বাক্যে আমরা কোনো কিছুর বিবরণ দেই, কোনো বাক্যে কিছু জানতে চাই, কোনো বাক্যে প্রকাশ করি বিস্ময়ের ভাব, আবার কোনো কথার অর্থ স্পষ্ট করার জন্য একই বাক্যের মাঝখানে মাঝে মাঝে আমাদেরকে থামতে হয়। তো বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝাবার জন্য বাক্যের মধ্যে বাক্যের শেষে যেভাবে বিরতি দিতে হয়, লেখার সময় বাক্যের মধ্যে তা দেখানোর জন্য যেসব সাংকেতিক চিহ্ন, যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকেই কি বলে? জ্যোতিচিহ্ন বা ছেদ চিহ্ন। তাহলে আমরা যদি বলি যে বাক্যের অর্থ এখান থেকে সুস্পষ্টভাবে বোঝানোর জন্য বাক্যের মধ্যে শেষে এই যে চিহ্ন দেওয়া হয় এগুলোকে বলা হয় বিরাম চিহ্ন বা জ্যোতিচিহ্ন বা ছেদ চিহ্ন। তো বিরাম চিহ্নের ধারণা, কয়েকটি বিরাম চিহ্ন বাক্যের শেষে ব্যবহৃত হয়, কিছু মাঝে ব্যবহৃত হয় এবং কি এবং এগুলোর পরিচয় এখন আমরা জানব। বিরাম চিহ্নের ধারণা। তো প্রথমত আমরা কি দাড়ি, এটা কিন্তু আবার ওই যে হুজুরের যে দাড়ি থাকে ওই দাড়ি না, কিন্তু এটা অন্য দাড়ি। তো বাক্যের সমাপ্তি বা পূর্ণ বিরতি বোঝাতে বাক্যের শেষে দাড়ি বা পূর্ণচ্ছেদ ব্যবহৃত হয়, দাড়ি বা পূর্ণচ্ছেদ ব্যবহৃত হয়। যেমন পাহাড় আর, তো আমরা এখানে কি বোঝাতে চেষ্টা করলাম যে বাক্যের সমাপ্তি অর্থাৎ একটা বাক্য শেষ হয়ে গেছে এইটা বোঝানোর জন্য মেইনলি দাড়ি ব্যবহার করা হয়, ঠিক আছে? পূর্ণ বিরতি। তো পাহাড় আর জঙ্গলের মধ্য দিয়ে আমাদের রাস্তা, দাড়ি। রাস্তায় হেয়ার পিনের মতো এঁকে বেঁকে উপরের দিকে উঠেছে, কথা শেষ, দাড়ি। আব্দুল লতিফ পাহাড়ের পথ দিয়ে মোটর চালাতে সিদ্ধহস্ত, মানে কি পাকাপোক্ত। এবার আসো, আমরা যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা করতে চাই কিছু, তখন আমাদেরকে একটা চিহ্ন ব্যবহার করতে হয়, এই যে এটা, এটার নাম হচ্ছে কি প্রশ্নবোধক চিহ্ন বা জিজ্ঞাসা চিহ্ন। তোমার নাম কি? তোমার নাম কি? নতুন দাকে বাঘে নিল না তো রে, নতুন দাকে বাঘে নিল না তো রে, নতুন দাকে বাঘে নিল নাতে প্রশ্ন করেছে। তোমার নাম কি? প্রশ্ন। এবার ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? এটাও প্রশ্ন। এবার বিস্ময় চিহ্ন, যেটা দিয়ে ভয়, ঘৃণা, আনন্দ, হৃদয়, আবেগ মনের ভেতরের এটা প্রকাশ হয়, তখন সম্বোধন পদের পরে বিস্ময় চিহ্ন ব্যবহৃত হয়। সম্বোধন পদের পরে কি হয়? বিস্ময় চিহ্ন প্রকাশ হয়। এই যেটা, ওরে বাবা কত বড় সাপ, তাহলে এই যে ওরে বাবার পর একটা প্রশ্নবোধক চিহ্ন এবং কত বড় সাপের পরে বিস্ময়বোধক চিহ্ন। এরপর দেখো, হাই হাই ছেলেটা এতিম হয়ে গেল, তাহলে এখানেও কি বিস্ময়বোধক চিহ্ন। তো মহারাজ এস এ আশ্রম মৃগ বোধ করিবেন না, মহারাজ জোরে বলেছে, এখানে একটা বিস্ময়বোধক চিহ্ন হয়েছে। এখন আসো বাক্যের মধ্যে ব্যবহৃত বিরাম চিহ্ন। বাক্যের মধ্যে সাধারণত কমা ব্যবহৃত হয়, আর অনেকগুলো আছে। তো বাক্যের মধ্যে অল্প বিরতির জন্য কমা বসে, সাধারণত একই রকম জিনিসের ক্ষেত্রে এই কমাটা বসে। তো এটা হচ্ছে অল্প বিরতি বোঝায়, স্বল্প বিরতি। যেমন সুখ চাও সুখ পাবে পরিশ্রমী, সুখ চাও তারপরে আবার সুখ আসছে, এবং এই দুইটা থেকে এইটা থেকে এটা আলাদা করার জন্য কি বলছে, কমা ব্যবহার করেছে। তো পরস্পর সম্বন্ধযুক্ত একাধিক বিশেষ্য বা বিশেষণ পদ যদি একসঙ্গে বসে, পরস্পর সম্পর্কযুক্ত একাধিক বিশেষ্য বা বিশেষণ পদ যদি একসঙ্গে বসে, তখন শেষ পদটি ছাড়া বাকি পদগুলোর পর কমা বসে। যেমন সুখ, দুঃখ, আশা, নৈরাশ্য একই মালিকে মালিকার পুষ্প। দেখছো? তাহলে এই জিনিসগুলো কি হয়েছে আমাদের এখানে কমা দিয়ে বসেছে, কারণ কি এগুলো তারা আসলে সম্পর্কযুক্ত। যেমন সুখ, দুঃখ, আশা, নৈরাশ্য, এগুলো কি সম্পর্কযুক্ত শব্দ না? বিশেষ বিশেষণ যে এটাই হোক, সম্পর্ক তো আছে এদের মধ্যে, এই জন্য কমা। আবার সম্বোধন পদের পরে কমা বসে, যেমন আরাফ ভালো করে মন দাও, এই যে আরাফ ডাক মানলাম, তো সম্বোধন করলাম, কমা দিব, তারপরে ভালো করে মন দাও। উদ্ধরণ চিহ্নর আগে কমা বসে, যেটাকে ইংলিশে ইনভার্টেড কমা বসে। ইনভার্টেড কমার আগে কি হয়? কমা বসবে এবং শেষে দাঁড়ি বসবে। এটা তার মাসের তারিখ লিখতে বার ও মাসের পর কমা বসে, যেমন কি আটই মাঘ কমা বুধবার কমা তার ফাল্গুন। এরপরে বাড়ি বা রাস্তার নম্বরের পরে কমা বসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, সমজাতীয় অর্থাৎ একই রকম পদগুলো যদি কাছে মানে বসে, একই রকম পদ্মা মেঘনা সবগুলো নদীর নাম, তাহলে মাঝখানে কমা হবে এবং শেষেটার মাঝখানে কমা হবে না, এবং হতে পারে, যেমন যমুনা আর এখানে এবং হতে পারে। আচ্ছা, এক ধরনের পদ জোড়ায় জোড়ায় থাকলে প্রতি জোড়াকে আলাদা করতে কমা বসে। এক ধরনের পদ জোড়ায় জোড়ায় থাকলে প্রতি জোড়াকে আলাদা করতে কি বসে? কমা বসে। যেমন মামা মামি, চাচা চাচি, ফুফা ফুপি আমাদের সঙ্গে বনভোজনে গিয়েছিলেন, আমাদের সঙ্গে বনভোজনে গিয়েছিলেন। তো এখানে কি বললাম যে জোড়ায় জোড়ায় থাকলে প্রতি জোড়াকে আলাদা করতে কমা, যেমন কি মামা মামি কমা, চাচা চাচি কমা। তো এক ধরনের একাধিক বাক্যাংশকে আলাদা করতে কমা বসে, এক ধরনের একাধিক বাক্যাংশকে আলাদা করতে কমা বসে। যেমন আমাদের কাছে শহীদ দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, ঘটনা কিন্তু একই রকম সব, এখানে একাধিক বাক্যাংশ, ঠিক আছে? স্বাধীনতা দিবস যেটার বাক্যের একটা অংশ, বিজয় দিবস, তো এগুলোকে আমরা করেছি কমা দিয়েছি। সেমিকোলন, কমার চেয়ে বেশি বিরতির প্রয়োজন হলে সেমিকোলন বসে, এটার নাম সেমিকোলন। যদি কমার চেয়ে কখনো বেশি থাকতে হয় তখন এটাকে সেমিকোলন বলে। যেমন সংসারের মায়াজালে আবদ্ধ আমরা, তাহলে কমার চেয়ে বেশি বিরতির প্রয়োজন হলে সেমিকোলন। তারপর এ মায়ার বন্ধন কি কখনো ছিন্ন করা যায়? প্রশ্নবোধক চিহ্ন। কোলনটা মেইনলি পূর্ণ বাক্যের পরে অন্য একটা বাক্য যদি কেউ অবতারণা করতে চায়, বলতে চায়, তখন কি করবে? এই কোলন চিহ্নটা দেবে, এটার নাম কোলন। তাহলে সবাই সিদ্ধান্ত হলো, কি হলো? এক মাস পরে নতুন সভাপতি নির্বাচন অনুষ্ঠিত হবে। হাইফেন, সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে, সমাস সিক্সের বই এটা, সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য মেনলি হাইফেন বসে। যেমন আমাদের শ্রদ্ধা অভিনন্দন, আমাদের প্রীতি উপহার, তাহলে এই যে আলাদা করে দেখানোর জন্য, হ্যাঁ, এই মাঝখানে এই হাইফেনটা বসেছে। উদ্ধরণ চিহ্নটা কি? কারো কথার কারো কথাকে হুবহু উল্লেখ করার ক্ষেত্রে ইনভার্টেড কমা দেওয়া হয়, এটাকে বাংলায় বলে উদ্ধরণ চিহ্ন। শিক্ষক বললেন গতকাল জাপানে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। শিক্ষকের কথাটা হুবহু তুলে ধরা হয়েছে, তাই এখানে এমনটা আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা বন্ধনী নিয়ে আলোচনা করব। তো বন্ধনী তিন ধরনের, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এগুলো গণিত শাস্ত্রে ব্যবহৃত হয়। তবে প্রথম বন্ধনীটি বিশেষ ব্যাখ্যামূলক অর্থে সাহিত্যে ব্যবহৃত হয়ে থাকে। এই যে প্রথমটা, তিনি ত্রিপুরায় মানে কি বর্তমানে কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তাহলে এই যে এটাকে ব্যাখ্যা করতে যায় কিন্তু আমরা এটা ব্যবহার করছি। আচ্ছা, এবার বিন্দু চিহ্ন, শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে বিন্দু চিহ্ন ব্যবহৃত হয়। যেমন তিনি পিএইচডি, তাহলে পিএইচ তারপরে এই যে ডি, ডিগ্রি লাভ করেছেন। তাহলে এখানে এখানে মেইনলি কি হচ্ছে, শব্দের সংক্ষিপ্ত রূপকে বিন্দু দিয়ে আমরা বোঝাতে চেষ্টা করি। এটা কিন্তু আমরা যদি ইংলিশেও লিখি সেক্ষেত্রেও কিন্তু হবে এরকম, পিএইচটা এমন এমন হয় না, হ্যাঁ, তারপরে তো ডি, তাহলে এটা একটাই, তাহলে এই জন্য পিএইচ এর পরে কমা তারপর ডি, ক্লিয়ার না? এরপরে আসো যে রাজু এবার এস এস সি, তাহলে প্রত্যেকটা বর্ণের পরে কিন্তু এখানে কি আছে, ইংলিশ বর্ণগুলো প্রত্যেকটা পরে যেমন আমাদের ডট দেই, এখানেও কিন্তু ডট দিয়েছি। এবার বিবৃতিমূলক, কি মূলক? আচ্ছা, তো এখন দেখো বিবৃতিমূলক বাক্য, যেমন ছোটবেলা থেকে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, ছোটবেলা থেকে জঙ্গলে জঙ্গলে আচ্ছা, এটা হ্যাঁ বোধক।
ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ।
আর এবার দেখো মনটা ভালো না, না বোধক, ঠিক আছে। তো এখানে বলছে যে বিবৃতিমূলক বাক্য সেটা প্রশ্ন, বিস্ময় বা অনুজ্ঞা বাক্যে বিরাম চিহ্ন, অর্থাৎ এখানে দেওয়া আছে, আমরা এখন এভারেজে কোনটা কোথায় হবে ব্যবহার করব। এবার দেখো না, তারপর থামলাম, শুধু শহর নয়, থামলাম, সমগ্র অঞ্চলটি সর্বত্র প্রসিদ্ধ এবং পরিচিত। না বলতে একটা কিন্তু কথার আমি উত্তর দিয়ে ফেলছি, তাই কমা দিয়েছি। তারপর হচ্ছে শুধু শহর নয়, তারপর আবার কমা, এটা একটা পূর্ণাঙ্গ অর্থ, সমগ্র অঞ্চলটাই প্রসিদ্ধ। তো যাই হোক, এখন এই প্রশ্নবোধক বাক্যগুলো দেখো, সবগুলো সে প্রশ্নবোধক বাক্য। বিস্ময়ার্থক বাক্য কি, এত নিচ তুমি, এত খারাপ, এত বিশ্রী কান্ত, এই আর কি। তো মোটামুটি এগুলা সহজই। এখন গাইড থেকে তোমরা এমসিকিউ চর্চা করবে। আর এগুলোর যে মাস্টার ক্লাস হোয়াইট বোর্ড কিংবা স্মার্ট বোর্ডে সেগুলো আসবে ইনশাল্লাহ। আর আপাতত তোমরা টেক্সট বুক থেকে পড়তে থাকো, তোমাদের কিছু মাত্র হলে উপকার হবে আশা করি ভিডিওগুলোতে। আল্লাহ ভালো রাখুক। খুব শীঘ্রই আমরা এমসিকিউর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।